পাঙ্গাস মাছ যে এভাবে রান্না করলে এতটা মজা হয় বা পাঙ্গাস মাছের গন্ধ থাকে না, এত টেস্টি হয়, আগে জানলে আমি সব সময় এভাবেই রান্না করতাম। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার একটা রেসিপি নিয়ে, জাতীয় মাছ পাঙ্গাস মাছ নিয়ে। প্রথমে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপর জিরে, তারপর লং, এলাচ, দারচিনি, তারপর দিয়ে দিলাম গোলমরিচ, সাদা গোলমরিচটা দিলাম, হাফ চামচ সরিষা, তারপর পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কয়েকটা টমেটো দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আর এদিকে চুলায় প্যান বসিয়ে তেলটা গরম করে নিলাম। গরম তেলের মধ্যে ব্লেন্ড করা মশলা যা ছিল সব আমি দিয়ে দিয়েছি। তারপর হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে অল্প সময় কষিয়ে নেব। যেহেতু সরিষা বাটা আছে সেজন্য পুড়ে যাবে বা ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য অল্প পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে মাছ রান্না করে খাওয়ার যে টেস্ট অন্যরকম। পাঙ্গাস মাছ তাও আমি কখনো জানি না, কিন্তু আমি দুইবার এই নিয়ে তিনবার ট্রাই করার পর আমি বুঝতে পারলাম যে সহজে এভাবেও রান্না করে খাওয়া যায় পাঙ্গাস মাছটা, একদম ভাজার ঝামেলা ছাড়াই। তো মশলাটাকে যতটুকু সম্ভব কষিয়ে নিতে হবে, যতক্ষণ যতক্ষণ পর্যন্ত না মশলার মধ্যে থেকে তেল ছেড়ে দিচ্ছে। তারপর একে একে আমি প্রত্যেকটা মাছের পিসগুলোই মশলার মধ্যে দিয়ে অনেক আলতো হাতে নাড়াচাড়া করে নেব, যাতে মাছটা না ভেঙে যায়। পাঙ্গাস মাছ অনেক নরম থাকে, সেই জন্য মাছটাকে সাবধানভাবে নাড়াচাড়া করতে হবে। আর আমার ভয়েসটাকে ইগনোর করবেন, যেহেতু ঠান্ডা লাগছে সেজন্য ভয়েসটা ঠিকঠাকভাবে আমি দিতে পারতেছি না, সেজন্য আমার ভয়েসটাকে ইগনোর করে আপনারা প্লিজ এই ভিডিওটা পুরোটা দেখে যাবেন। তারপর অল্প পানি দিয়ে হাফ কাপের চেয়েও কম আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি মশলাটাকে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য, একদম মিডিয়াম আছে। আঁচটা কম দিলেই ভালো, কারণ সরিষাটা পুড়ে গেলে ফ্লেভারটা বেশি ভালো আসবে না। আর সব রান্নায় যখন একটু আলতো হাতে ভালোবেসে রান্না করা যায় তখন রান্নার টেস্টই বেড়ে যায়। আর জাতীয় মাছটা তো সবারই পছন্দ, ছোট থেকে বড় সবারই পছন্দ, সেই জন্য এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তারপর ঢাকনা উঠিয়ে আমি ধনেপাতা দিয়ে দিলাম।
ধনেপাতা দিয়ে আলতো করে নাড়াচাড়া করে নেব। আর বেশিক্ষণ জাল করে নিতে হবে না, অল্প সময় জাল করে নিলে আমার পুরো রেসিপিটা হয়ে গেল। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা দিয়ে ডেকে দিয়ে এই যে আমি ঢাকনা তুলে নিয়েছি। দমে রাখার পর আমার রেসিপিটা পুরোই হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।